একদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন দয়াল নবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে একটি গাছের সাথে বেঁধে রেখেছে। হরিণটি দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর সাথে সাথে বলে উঠল, হে আল্লাহর রাসূল, আজ সকালে আমি আমার বাচ্চাদের বাসায় রেখে খাবার অনুসন্ধানের জন্য বের হয়েছিলাম। খাবার অনুসন্ধান করতে করতে আমি এখানে চলে আসি। এমন সময় এই ইহুদি লোকটি আমার সামনে আসে এবং আমাকে বন্দী করে ফেলে। সে আমাকে সকাল থেকে এ পর্যন্ত বন্দী করে রেখেছে। হে আল্লাহর রাসূল, আমার দুধেল বাচ্চা রয়েছে, তারা না খেয়ে আছে। সকাল থেকে এ পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তারা ক্ষুধার জ্বালা ছটফট করছে। তারা হয়তো অধীর আগ্রহে চেয়ে আছে কখন আমি তাদের কাছে ফিরে যাব। হে দয়াল নবী, আল্লাহর হাবিব, আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবারের জন্য হলেও সাক্ষাৎ করতে চাই। দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন। বনের হরিণের এই আকুতি শুনে দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তর কেঁদে উঠল। তিনি হরিণের এই আর্জি ফেলতে পারলেন না। অতএব তিনি ইহুদিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ? অথচ ওর ক্ষুধার্ত দুধেল বাচ্চা রয়েছে। তখন ইহুদি বলল, আমি হরিণ শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, এজন্যই আমি হরিণকে আটকে রেখেছি। আমি তো অবৈধ কোনো কাজ করিনি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না, এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে আছে। তার বন্দী থাকার কারণে তার বাচ্চাগুলোও না খেয়ে আছে। ও তার বাচ্চাদের দুধ খাওয়াতে না পেরে অনেক কষ্ট পাচ্ছে, তুমি ওকে ছেড়ে দাও। দয়াল নবীর এ কথা শুনে ইহুদি বলল, আমি এত কষ্ট করে ওকে শিকার করেছি তোমার কথা মতো ছেড়ে দেওয়ার জন্য। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায়। সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ কথা শুনে ইহুদি অবাক হয়ে গেল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? বনের শিকার করা হরিণ একবার ছেড়ে দিলে সে কি পুনরায় কখনো ফিরে আসে? শিকার করা প্রাণী যেটা হাত থেকে ছুটে গিয়েছে, সেই প্রাণী আবার ফিরে এসেছে এর কোনো নজির আছে বলে আমার জানা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দিতে রাজি হচ্ছে না, তখন তিনি ইহুদিকে বললেন, হে ইহুদি, আসো তুমি আর আমি একটি চুক্তিবদ্ধ হই। তা হল তুমি হরিণটিকে ছেড়ে দাও এবং তার বিনিময়ে তুমি আমাকে জিম্মি হিসেবে রাখো। হরিণটি ফিরে আসার আগ পর্যন্ত আমি তোমার কাছে জিম্মি হিসেবে থাকব। আর যদি হরিণ ফিরে না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন জিম্মি করে রাখবে। এ কথা শুনে ইহুদি বলল, তুমি যা বলছ বুঝে বলছ তো? শিকারকৃত প্রাণী কখনো ফিরে আসে? আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছ আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি আর বিনিময়ে তোমাকে জিম্মি রাখছি। হরিণটি যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন আমার কাছে জিম্মি থাকতে হবে।
অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল। ছাড়া পেয়ে হরিণটি অতি দ্রুত বনে তার বাচ্চাদের উদ্দেশ্যে রওয়ানা হয়ে গেল। আর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মি হয়ে সেখানেই দাঁড়িয়ে রইলেন। এদিকে ইহুদি মনে মনে ভাবতে লাগল, বনের শিকারকৃত হরিণ ছাড়া পেলে কখনো ফিরে আসে না, অতএব এই হরিণটিও আর কোনোদিন ফিরে আসবে না। চুক্তি অনুসারে এই লোকটাকে আমি সারা জীবন জিম্মি করে রাখব। এর চেয়ে নির্বোধ মানুষ দ্বিতীয় আর নেই। সামান্য একটি বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল। এদিকে বনের হরিণ দৌড়াতে দৌড়াতে একসময় তার সন্তানদের কাছে এসে পৌঁছাল। সন্তানেরা তাদের মাকে পেয়ে খুবই আনন্দিত হল এবং তারা তার মাকে জিজ্ঞাসা করল, আম্মিজান, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা সেই কখন থেকে আপনার আগমনের অপেক্ষা করছি, অপেক্ষা করছি আপনি আসলে আমরা দুধ পান করে ক্ষুধা নিবারণ করব। মা হরিণ তার সন্তানদের কথা শুনে অত্যন্ত ব্যথিত হল এবং তাদের লক্ষ্য করে বলল, আমার প্রিয় সন্তানেরা, এটা তোমাদের ও আমার মাঝের জীবনের শেষ সাক্ষাৎ। এরপর আমাদের আর কোনো দিন দেখা হবে না। তোমরাও আমার সাথে শেষবারের মতো সাক্ষাৎ করে নাও। প্রাণ ভরে আমাকে দেখে নাও এবং আমার দুধ পান করে নাও। মা হরিণের কথা শুনে বাচ্চা হরিণেরা হতবাক হয়ে গেল এবং ভয় পেয়ে গেল। তারা ব্যথিত হৃদয় নিয়ে তাদের মাকে বলল, আম্মিজান, আপনি এমন কথা কেন বলছেন? এমন কি ঘটনা ঘটেছে যে জীবনে আর কোনো দিন আপনার সাথে আমাদের আর দেখা হবে না? মা হরিণ তাদেরকে বলল, আমার প্রাণপ্রিয় বাচ্চারা, তোমরা তাড়াতাড়ি করে দুধ পান করে নাও। সকালে যখন আমি খাবার অনুসন্ধানের জন্য বের হয়েছিলাম, তখন খাবার খুঁজতে খুঁজতে আমি এক ইহুদির কবলে পড়ে যাই, আর সে ইহুদি আমাকে বন্দী করে ফেলে। এমন সময় দোজাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়েই যাচ্ছিলেন। তখন আমি নবীকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তোমাদেরকে শেষবারের জন্য দুধ পান করাতে একবারের জন্য হলেও আমাকে ছেড়ে দিতে ইহুদির কাছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবেদন করতে বললাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার সন্তানেরা দুধ না পেয়ে ক্ষুধার্ত অবস্থায় কষ্ট করছে এবং আমার পথ চেয়ে অধীর হয়ে বসে আছে। আপনি আমাকে তাদের কাছে যাওয়ার একটা ব্যবস্থা করে দেন। আপনি এই ইহুদিকে একটু অনুরোধ করুন যেন সে আমাকে একবারের জন্য হলেও যেতে দেয়, যাতে করে আমি আমার সন্তানদের সাথে শেষবারের মতো দেখা করে আসতে পারি এবং তাদেরকে দুধ পান করিয়ে আসতে পারি। দয়াল নবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কষ্ট সহ্য করতে পারেননি। নবীয়ে রহমত সেই ইহুদির কাছে আমাকে ছেড়ে দিতে আবেদন করে, কিন্তু নিষ্ঠুর সেই ইহুদি আমাকে ছেড়ে দিতে অস্বীকার করে। এরপর নবীজি নিজেকে সেই ইহুদির কাছে জিম্মি রেখে আমাকে তোমাদের সাথে শেষবারের জন্য দেখা করতে পাঠিয়েছে। আমার প্রিয় সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি আমার প্রিয় নবীকে জিম্মি করে রেখেছে। নবী সেখানে কষ্ট করছেন, অতএব তোমরা তাড়াতাড়ি দুধ পান করো। তোমাদের দুধ পান শেষ হলেই আমি ফিরে যাব। আমার জন্য নবী কষ্ট পাক এটা আমি চাই না। হরিণের সন্তানেরা যখন এই ঘটনা শুনল যে নবী রহমত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এক ইহুদির কাছে জিম্মি রেখে তাদের মাতাকে শেষবারের মতো দেখা করার এবং তাদেরকে দুধ পান করানোর জন্য পাঠিয়েছেন, তখন হরিণের সন্তানেরাও অনেক উদ্বিগ্ন হয়ে উঠল এবং তাদের মাকে লক্ষ্য করে বলল, আম্মিজান, আপনি কিভাবে ভাবলেন দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্ঠুর ইহুদির কাছে বন্দী থাকবে আর আমরা দুধ পান করে ক্ষুধা নিবারণ করব? এটা আমাদের পক্ষে কিছুতেই সম্ভব নয়। আম্মিজান, আপনি আমাদেরও সাথে নিয়ে চলুন, আমরাও আপনার সাথে যাব। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিন্দু পরিমাণ কোনো কষ্ট আমরাও সহ্য করতে পারব না। মা হরিণ তার সন্তানদের কথা শুনে তাদের আর নিষেধ করল না, বরং তাদেরকে নিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এদিকে ইহুদি খুবই অস্থির হয়ে উঠল। সে হরিণের আসতে দেরি হওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ওহে মুহাম্মদ, তোমার মতো বোকা মানুষ আমি আর দেখিনি। বনের শিকারকৃত প্রাণীকে ছেড়ে দিলে সে কি কখনো ফিরে আসে? এমনকি কখনো তুমি দেখেছ বা শুনেছ? আর তুমি সামান্য এক হরিণের জন্য নিজেকে আমার কাছে জিম্মি রেখেছ। ওহে মুহাম্মদ, তুমি যদি পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত ওই হরিণের জন্য অপেক্ষা করো, তারপরেও সে কোনোদিন তোমার কাছে ফিরে আসবে না। আর আমিও তোমাকে জিম্মি থেকে মুক্তি দান করব না। তুমি সারা জীবন আমার কাছে জিম্মি থাকবে। নবীয়ে রহমত ইহুদির এ কথা শুনে তাকে লক্ষ্য করে বললেন, ওহে ইহুদি, তুমি একটু ধৈর্য ধরো। হরিণ অবশ্যই আমার মায়ায় আবার আমাদের কাছে ফিরে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, মুহাম্মদ, তুমি তোমার এই অলীক বিশ্বাস এবং কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি, যদি আমরা কেয়ামত পর্যন্ত এখানে অপেক্ষা করি, তারপরেও বনের ওই হরিণ আর ফিরে আসবে না। এভাবে বেশ কিছুটা সময় কেটে গেল, হরিণ এখনও ফিরে আসেনি। হরিণের ফিরে না আসা দেখে ইহুদি মনে মনে নতুন ফন্দি আঁটতে লাগল। ইহুদি মনে মনে ভাবতে লাগল, হরিণ তো আর আসবে না, মুহাম্মদকে আটকে রেখে ভালোই হয়েছে। তার বিনিময়ে বেশ বড় একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি হাতিয়ে নিতে পারো। হরিণ কি জীবনের ভয়ে আর ফিরে আসবে? এই লোকটি একটা বেকুব ছাড়া আর কিছুই নয়। নাউজু বিল্লাহ। ইহুদি এগুলো ভাবছে, ঠিক এর অল্প কিছুক্ষণ সময় পরেই ইহুদি দেখল, অতি দ্রুত বেগে ছেড়ে দেয়া সেই বনের হরিণ তাদের কাছে ফিরে আসছে। আর শুধু সেই হরিণই নয়, তার সাথে তার সন্তানেরাও চলে এসেছে। হরিণের ফিরে আসা দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞেস করলেন, ওহে হরিণী, ইহুদি তোমাকে শিকার করেছে, তাই তোমার তো একা আসার কথা ছিল, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ? উত্তরে মা হরিণ বলল, হে আল্লাহর সত্য নবী, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গেলাম এবং তাদেরকে বললাম, দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এক ইহুদির কাছে জিম্মি রেখে আমাকে তোমাদের সাথে জীবনের শেষবারের মতো দেখা করতে এবং শেষবারের জন্য দুধ পান করাতে পাঠিয়েছেন। তখন আমার সন্তানেরা বলল, হে আম্মিজান, আপনি কিভাবে ভাবলেন দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদির কাছে বন্দী রেখে আমরা দুধ পান করে ক্ষুধা নিবারণ করব? তখন আমার এ সন্তানরাও আমার সাথে চলে আসে।
হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমরা খুবই দুঃখিত এবং লজ্জিত। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমাদের জন্য আপনাকে এতক্ষণ কষ্ট সহ্য করতে হয়েছে এবং অপমানিত হতে হয়েছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন, ওহে ইহুদি, এই যে তোমার শিকারকৃত হরিণী ফিরে এসেছে। আর শুধু সেই ফিরে আসেনি, তার সাথে তার বাচ্চারাও ফিরে এসেছে। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি বলেছিলে হরিণী ফিরে আসবে না। শুনে রাখো, মানুষ আল্লাহর ও তার রাসূলের সাথে বেইমানি করতে পারে, কিন্তু বনের পশু পাখি কখনো বেইমানি করে না। এবং তুমি এটাও জেনে রাখো, আমি সত্য নবী। আর আমি শুধু মানুষেরই নবী নই, বরং মানুষ সহ পশুপাখি এবং সমগ্র জাহানের নবী। এগুলি বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে উদ্যত হলেন। এ সময় ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর রাসূল, দোজাহানের বাদশাহ, আমার আর বুঝতে বাকি নেই। যার কষ্ট সহ্য করতে না পেরে বনের হরিণ পর্যন্ত চলে আসে, সে কোনো সাধারণ ব্যক্তি নয়। তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউই হতে পারেন না। হে আল্লাহর রাসূল, আমাকে আপনি পবিত্র কালিমা পাঠের মাধ্যমে মুসলমান বানিয়ে দিন। আমি আপনার কাছে কালিমা পাঠ করে মুসলমান হয়ে ধন্য হতে চাই। আসতে চাই ইসলামের শীতল ছায়াতলে। এই হরিণের আমার কোনো দরকার নাই। আমি ওদেরকে মুক্ত করে দিচ্ছি, ওরা ওদের আপন নিডে ফিরে যেতে পারে। হে আল্লাহর রাসূল, আমার চোখ থাকলেও আমি আন্তরিক দিক দিয়ে অন্ধ ছিলাম, ফলে আমি আপনাকে চিনতে পারিনি এবং আপনাকে এখানে দাঁড় করিয়ে রেখে অনেক কষ্ট দিয়েছে। আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আপনার দলের অন্তর্ভুক্ত করে আপনার গোলামি করার সুযোগ দান করুন। এরপর ইহুদি নবী করিম সাল্লাল্লাহু এর কাছে কালিমা পাঠের মাধ্যমে ইসলাম গ্রহণ করে ধন্য হন।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগল? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।